যে ইমামরা আজকে মিম্বারে বসে ইমাম হুসাইনের বদনাম করছে, যিনি নবীর বাইতুল নূরে জন্ম নিয়েছেন, বাইতুল ওয়াহিতে জন্ম নিয়েছেন, সেই ইমাম হুসাইনকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করছে, সেই ইমামের জন্য মেসেজ আজকের সমস্ত কমিটির সভাপতি থেকে সবাইকে আমরা বলছি, তোমরা এই ইমামকে বর্জন করো, বয়কট করো, বের করে দাও, তাদেরকে রাখা যাবে না। আজ আমাদের মেম্বারগুলো দখল করছে ওই ধরনের দুষ্ট কিছু দুরাচার। ইয়াজিদকে নিয়ে বলছে, ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলছে, ইয়াজিদকে হাফেজে কোরআন বলছে, ইয়াজিদকে বলছে যে সে তাহাজ্জুদ নামাজ পড়তো। এইভাবে এইভাবে কোনো কোনো ব্যক্তি তার ব্যক্তি চিন্তাকে সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। কিন্তু নবী প্রেমিকরা, সে যত বড় যত বড় ব্যক্তি হোক না কেন, তার দল যত বড় হোক না কেন, আমি একজন মুসলমান হিসেবে তাকে এক মুহূর্তের জন্য সমর্থন করি না। অসম্ভব কথা। যে ইয়াজিদ, যার দরবারে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কর্তিত মাথা উপস্থিত করা হলো, আর সে তার একটা হাতে ছড়ি নিয়ে, লাঠি নিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার দন্ত মোবারকে খোঁচা মেরে মেরে বলছে যে আজকে বদরের যুদ্ধে যে কাফেররা, মক্কার মানুষরা মুসলমানের হাতে 70 জন মারা গেছে, তারা আজকে জীবিত থাকলে দেখতো যে আমি কিভাবে প্রতিশোধ নিচ্ছি। নাউজুবিল্লাহি মিন যালিক। কত বড় দুষ্ট দুরাচার, ফাসেক একটা বেঈমান, যে মদিনা মুনাওয়ারায় 3 দিন ঘোড়া বেঁধে রেখেছে, নবীর মসজিদে নামাজ বন্ধ করে দিয়েছে। হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওই ঘরের মধ্যে আমি মসজিদে নববীতে 3 দিন পর্যন্ত আটকা ছিলাম এবং কখন সূর্য উঠে কখন সূর্য ডুবে আমি জানি না, এমনভাবে এই ইয়াজিদ বাহিনী আমাদেরকে বন্দি করে ফেলেছে। সেখানে আজান শুনে আমি নামাজ শুরু করতাম। তাকে বলা হয়েছে, আপনি আজান শুনেন কিভাবে, মসজিদের আজান তো বন্ধ করে দেওয়া হয়েছে। তখন হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে নবীজির রওজা থেকে আমি আজান শুনেছি। প্রতি ওয়াক্তের আজান, ইয়াজিদ বাহিনী আজান বন্ধ করেছে, মসজিদে নববীর আজান বন্ধ হয় নাই। সেখানে সেই আজান শুনে হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ আদায় করেছিলেন। তাকে এই দুষ্ট দুরাচারের সৈন্যরা থাপ্পড় মেরেছিল। সম্মানিত সুধী, 10,000 সাহাবা ইকরাম শহীদ হয়েছেন এই ইয়াজিদ বাহিনীর হাতে। অসংখ্য নারী গর্ভবতী হয়েছেন। জেনা ব্যভিচারের যে জাতিটা, আর সেই জাতিটাকে বলবো রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বলবো তাহাজ্জুদ গুজার। তার এই নেতৃত্বে যারা এই সমস্ত অপকর্ম করেছে, সেই হুকুমদাতা, সেই দুষ্ট দুরাচার যে কাবা ঘরকে ধ্বংস করেছে, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিনজানিক ফিট করে, পাথর নিক্ষেপকারী যন্ত্র ফিট করে কাবা ঘরকে ধসিয়ে দিয়ে ওই কাবা ঘরের ছাদের উপরে, যেখানে হযরতে নবী ইসমাইল আলাইহিস সালামের জবাইয়ের সময় যে জান্নাতি দুম্বা, এই দুম্বার শিংটা যেখানে রাখা ছিল, কথা বুঝে গেছে, কাবার ছাদে সেটা পর্যন্ত জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছে। আর তাকে তোমরা আজকে বলো যে ইয়াজিদের কোনো ভুল নাই, ইয়াজিদ হচ্ছে যোগ্য রাষ্ট্রপ্রধান, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অযোগ্য ছিলেন। নাউজুবিল্লাহি মিন জালিক।
আমরা পরিষ্কার বলতে চাই, ইয়াজিদের পূর্ব ইতিহাস খুলে দেখা হোক। ইয়াজিদের বংশেরই মানুষ তো, তার তো আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তাকে আমরা অনেক সম্মান করি, তিনি সাহাবী। কিন্তু পাশাপাশি হেন্দা আবু সুফিয়ানের স্ত্রী, এই হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা কলিজা বুকে থেকে ফেরে সেটাকে তার এই যে ইয়ে আছে, লাঞ্চটা আছে, সেটা গলায় মালা বানিয়েছিল এবং কলিজা চিবিয়েছিল। তাহলে আমরা ইতিহাস থেকে আমরা অবশ্যই ব্যাকগ্রাউন্ড দেখব, ব্যাকগ্রাউন্ডের দিকে দেখার, কিন্তু সাহাবী সম্পর্কে আমরা সবসময় শ্রদ্ধা রাখি। কোনো সাহাবীর সমালোচনা আমাদের পক্ষে কখনো সম্ভব নয়। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যেটা হয়েছিল সেটা ইজতিহাদি খাতা, এটা তার একটা ভুলবশত এই ধরনের একটা প্রস্তাব এসেছিল, কিন্তু সাহাবীর মর্যাদা থেকে তিনি সামান্যতম সেখানে অমর্যাদার যোগ্য তিনি নন। কথা বুঝে গেছে? এই জন্য আমরা তোমাদেরকে একটি কথাই বলবো, আর সেটা হলো যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি যুদ্ধের ময়দানে আসেন নাই, তিনি এসেছেন কুফাতে। তিনি এসেছিলেন শান্তি প্রতিষ্ঠার জন্যে। যদি যুদ্ধের ময়দানে আসতেন তাহলে তার ডাকে বহু যোদ্ধা ছিল যারা খোলা নাঙ্গা তরবারি নিয়ে আসতো। তিনি তার সাথে ছোট ছোট শিশু বাচ্চা আলী আসগরের মতো ছোট্ট শিশুকে তিনি কখনো নিয়ে আসতেন না। সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার দাঁতের মধ্যে যে লোকটা খোঁচা মেরেছে, আজকের ওই সমস্ত ওই বিদেশ ফেরতা বিভিন্ন জগৎ বিভিন্ন জায়গা থেকে আরব কান্ট্রি থেকে লেখাপড়া করে এসে বড় বড় ডক্টরেট ডিগ্রি নিয়ে আমার দেশের পাবলিকের টাকা খায়, আর আমাদের প্রাণের প্রিয় নবী দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাজে মন্তব্য করে তাকে ইয়াজিদের চেয়ে নিম্ন ইত্যাদি বলে থাকে। এই দুষ্টদেরকে আমরা ওই ইউনিভার্সিটির শিক্ষক হিসাবে দেখতে চাই। চাই কি? হাত উঁচু করো, চাই কি? যে ইমামরা আজকে মিম্বারে বসে ইমাম হুসাইনের বদনাম করছে, যিনি নবীর বাইতুল নূরে জন্ম নিয়েছেন, বাইতুল ওয়াহিয়াতে জন্ম নিয়েছেন, সেই ইমাম হুসাইনকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করছে, সেই ইমামের জন্য মেসেজ আজকের সমস্ত কমিটির সভাপতি থেকে সবাইকে আমরা বলছি, তোমরা এই ইমামকে বর্জন করো, বয়কট করো, বের করে দাও, তাদেরকে রাখা যাবে না। অতএব শেষ যে কথাটি সেটা হলো, ইমাম হুসাইন তিনি হলেন শাহ হাস্তে হুসাইন, পানা হাস্তে হুসাইন। যদি রাজা শাহ থাকেন সত্যিকার অর্থে তাহলে ইমাম হুসাইন দিন হাস্তে হুসাইন, দিন পানা হাস্তে হুসাইন। ধর্মটা যিনি রেখেছিলেন নবীর ঘরে জন্ম নিয়ে, যিনি সাহাবা ইকরামের 30 বছরের রাজত্ব দেখলেন, কথা বলেন না, তার মানে হযরত আবু বকর সিদ্দিকের রাজত্বকাল যিনি দেখেছেন, নানার জীবনের প্রশাসনিক সকল কর্মকাণ্ড যিনি দেখেছেন, যিনি হযরত ওমর ফারুক, উসমান যুন্নুরাইনের এই সমস্ত শাসনকাল যিনি দেখলেন, তিনি অযোগ্য। আর যে এত পরে জন্ম নিল আমির মুআবিয়ার সেই ঘরে, আর সে যোগ্য হয়ে গেল, এগুলো পাগলের প্রলাপ, এগুলো কোনোদিন সুস্থ মস্তিষ্কের মানুষ বলতে পারে না।